বেল্ট পরছো না তুমি? বেল্ট পরছো না? পান্ডা পরে নিয়েছে, গুড গার্ল হয়ে গেছে পান্ডা। দেখো, ওরে বাবা, ওই দেখো ওকে মারবে এবার।
চলো।
কি বলছো? বাবা টাইম হয়ে গেছে, বাবা টাইম হয়ে গেছে, আসা আসছে না, আসছে না। বলতে এসছে এখন, বলতে এসছে দরজা খোলো, দরজা খোলো, দরজা খুলতে হবে। হুম, একটু পরে আসবে বাবা, একটু পরে আসবে। নজর একবারে দরজার দিকে, এক দৃষ্টি তাকাচ্ছে দরজায়। এই আওয়াজ হলো, এই আওয়াজ হলো। একটু পরে আসবে বাবা, ফোন করলো তো। হুম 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 তুমি বসবা? দরজা খুলে দেবো, বসবা? আচ্ছা চলো চলো। এই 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 কি পড়ে গেল, কি পড়ে গেল, কি পড়ে গেল, কি পড়ে গেল তোমার প্যাকু? রিমোটটা পড়ে গেল। ঘুম থেকে উঠে আড়ে মুড়ে ছাড়া হয়নি, আবার এদিকে বাবার জন্য চিন্তা, পাগল হয়ে গেল। ঘুম থেকে উঠে চলে আসবে, ঘড়ি লাগানো আছে মাথায়, ঘড়ি। নাও চলো দেখি, ঠান্ডার মধ্যে বসবে, চুপটি করে বসে থাকবা, কেউ গেলে বকা দিও না কিন্তু, সবাই ভয় পেয়ে যাবে তাহলে। বকা দিও না, চুপ করে থাকো, বকা দিও না, বকা দিও না।
দেখোনি তুমি আমাকে, কি খবর?
আগে থেকে শুকতে শুরু করবে কে আসছে।
হ্যাঁ, কে আসছে ও বুঝতে পেরে যায় না।
হ্যাঁ দেখো আজকে কে বেল্ট পরেছে, কে যাবে ছাদে বাবার সাথে?
চলো চলো চলো।
আজকে কে যাবে বাবার সাথে ছাদে? কে যাবে?
এলসা যাবে না, ও যাবে।
এলসা রোজ দিন বেল্ট পরার সময় শুধু পালিয়ে যায়। এই দেখো আজকে পান্ডা পরে নিয়েছে, এবার পান্ডা যাবে।
চলো, তুমি যাবে, বেল্ট পরবা।
পান্ডা যাবে। তুমি বেল্ট পরছো না? বেল্ট পরছো না তুমি? বেল্ট পরছো না? পান্ডা পরে নিয়েছে, গুড গার্ল হয়ে গিয়েছে পান্ডা। দেখো, ওরে বাবা, ওই দেখো ওকে মারবে এবার।
চলো,
পান্ডা যাবে ছাদে, তোমাকে যেতে হবে না, নিয়ে যাও, নিয়ে চলে যাও পান্ডাকে, নিয়ে চলে যাও। এলসা যাবে না, এলসা যাবে না। চলে গেল পান্ডা, চলে গেল বাবার সাথে।
টাটা টাটা টাটা
চলে যাও, চলে যাও, গেট খুলো, গেট খুলো। ও যাচ্ছে আগে। তুমি তো বেল্ট পরোনি, তোমার যাওয়া হবে না।
টাটা টাটা টাটা। নিয়ে চলে গেলাম, নিয়ে চলে গেলাম।
এই
হ্যাঁ, এই এই চলো। এলসা
যাও, পান্ডাকে নিয়ে চলে যাও, যাও যাও, নিয়ে যাও ওকে, নিয়ে চলে যাও।
গাদাটা দাও,
টুপ করে পরে নেবে। পড়েছো? এবার পড়েছ? যাও, এবার এলসাকে নিয়ে যাবে, আর পান্ডাকে নেবে না, এবার এলসাকে নেবে। প্যাকুটা নাও।
পেনটা।
কই বাবা আসছে না? প্যাকু নিয়ে নাও, প্যাকু
নিলাম তো একটা।
নিয়েছো? বাজে ওটা।
হুম,
হুম,
কি
দেখছে আবার।
দশ টাকা।
হুম, ছুটছে আবার।